বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানীয় আমার দিনিয়াত মক্তবের বাচ্চাদের আজকের এরা শিক্ষক দিবস করছে, এরা খুব ভালোবেসে আমাকে। তো আজকের এদের পড়াটা নেওয়া হচ্ছে না, আজকের এদের সবাইকে শিক্ষকের সম্মান, ওস্তাদের ভালোবাসা এবং দুনিয়াবি ওস্তাদ আর আখিরাতে ওস্তাদ, মানে দুনিয়ার শিক্ষক আর একটা দুনিয়া এবং আখিরাতের শিক্ষক, এ বিষয়ে কিছু জানানো হবে। দেখো আমার সোনার বাচ্চাগুলো দেখো কত সুন্দর বসে আছে। যে আজকের যে শিক্ষাটা নিয়ে আলোচনা হবে সেই শিক্ষাটা একটা শিক্ষা হলো দুনিয়াতে, যেটা যে কোনো মাস্টার, হিন্দু মুসলিম যে কোনো মাস্টার বা টিচার বা শিক্ষক তারা সেই শিক্ষাটা দিয়ে থাকে। সেটা হলো ইতিহাস, ভূগোল, বাংলা, অঙ্ক, বিজ্ঞান এইসব। আর একটা দুনিয়া এবং আখিরাতের শিক্ষা দিয়ে থাকে, সেটা হলো উস্তাদ বা হুজুর। উস্তাদ বা হুজুর যে শিক্ষাটা দেয় আলেম, সেটা হলো এই দুনিয়ার কাজে লাগে, ফের আখেরাতে মরণের পরে কবরেও কাজে লাগে। সেই শিক্ষাটার নাম হলো দিনী শিক্ষা। তো দিনী শিক্ষার যে ওস্তাদের সম্মান করা, ভালোবাসা এবং ওস্তাদের খেদমত করা, ওস্তাদকে গিফট করা, হাদিয়া করা, এটা খুবই জরুরি। কারণ যারা ওস্তাদকে ভালোবাসে, ওস্তাদকে ভালোবেসে হাদিয়া করে, গিফট করে, হ্যাঁ, তো তারা অনেক দোয়া পায়। কারণ সেই জন্যে যে এরা নবীর ভালোবাসে, নবীর ওয়ারিস আলেম উলামা তাদেরকে ভালোবাসে, যাদের কাছ থেকে নুরানি কায়দা পড়েছে, আলিফ বা তা শিখেছে, তারপরে আম্মাপাড়া ধরেছে, তারপরে ফের কোরআন শরীফ ধরেছে, ফের অনেক দোয়া দরুদ হাদিস শিখেছে। তো এটা হলো এদের জীবনের সবথেকে বড় শিক্ষক, যা মুসলিম সমাজের যে সমস্ত আর কি মানুষ আমরা ভাবি যে না এই শিক্ষাটার কোনো মূল্য নেই, না না, এটা খুবই ভুল কথা, খুবই ভুল ধারণা। কারণ এই শিক্ষাটাই মরণের পরে কাজে লাগবে, কবরেও কাজে লাগবে। আর এই শিক্ষা তুমি যত সুন্দর করে শিখবে, দিনের শিক্ষা মক্তব থেকে শুরু হয়। মক্তব অর্থাৎ প্রত্যেক মসজিদের যে জায়গাটায় পড়ানো হয় বাচ্চাদের, সেইটাকে বলা হয় মক্তব। আর অন্য অন্য জায়গায় মসজিদ ছাড়া পাশে যে ঘরগুলো করে রাখে সেখানে বাচ্চাদের দিনের শিক্ষা দেওয়া হয়, সেটাকেও বলে মক্তব। তো আমাদের মসজিদের দোতলায় যেহেতু পড়ানো হয় বাচ্চাদের, তো আমাদের এইটা মক্তব সকাল এবং বিকাল দু টাইম পড়ানো হয়। তো এই সমস্ত বাচ্চারা কেউ সকালে পড়ে, কেউ বিকালে পড়ে, সবাই আজকের এক জায়গায় হচ্ছে বলে হয়েছে, আজকে বিকেলে সবাই একযোগে হয়েছে। তাহলে এই বাচ্চাদের দিনের শিক্ষা দেওয়া হয়। নবীজি বলেছেন এবং যে দিনের শিক্ষা শেখে আর দিনের শিক্ষা শিখতে গিয়ে যদি রাস্তায় মারা যায় তো সেই ব্যক্তি জান্নাতবাসী। কিন্তু কোনো স্কুল কলেজের শিক্ষা শিখতে গেলে নবীজির কোনো হাদিস পাওয়া যাবে না, কিন্তু ওই শিক্ষা শিখতে হবে আমাকে। সেই সমস্ত স্যার বা টিচারদেরকেও ভালোবাসতে হবে, কিন্তু তার মানে এটা নয় যে তোমার যে হুজুর যে দিনের শিক্ষা দেয় তাদেরকে তুমি ভালোবাসবে না, কম ভালোবাসবে। এদেরকে সর্বসময় বেশি ভালোবাসবে, বেশি হাদিয়া গিফট যত যা কিছু করবে, যখন যেটা বলবে সেটা শুনবে। তাহলে কি হবে দেখো, আরে বাবু চুপ করো। যখন তোমার বাপ মা কেউ মারা যায়, পাড়ায় মহল্লায় কতজন দোয়া করে তোমার বাপ মার জন্যে, কিন্তু একটা হুজুর সে সর্বসময় কিছু না কিছু পড়ে তোমার বাপ মা, আরও 10 জনের বাপ মা, আরও 10 জনের, সে পুরো মহল্লা পুরো দুনিয়ার জন্য সর্বসময় দোয়া করতে থাকে। আর সে দোয়াগুলো জানে, কিন্তু সাধারণ লোক তাদের সময় পায় না, তারা দোয়া করতে পারে না, যেতে পারে না, জানেও না। তাহলে তোমার বাপ মার কবরে যে সওয়াব পৌঁছাচ্ছে তোমার আত্মীয় স্বজনের জন্যে, তোমাদের জন্য যে ভালো দোয়া করছে, এটা তো কোনো স্কুলের টিচার পারবে না, তারা তো জানে না। তাহলে তোমার কাছে মূল্য কার বেশি? এই সব হুজুর আলেম ওলামাদের মূল্য বেশি, কারণ এরা শুধু আমাদের জন্য না, আমাদের বাপ মা আত্মীয় স্বজন সবার জন্য সর্বসময় দোয়া করে। তাহলে এদেরকে সম্মান রাখা, গিফট করা বা হাদিয়া করা এবং ইজ্জত করা সর্বসময় জরুরি, আদব এহতেরাম করা জরুরি। এটা নয় যে তুমি অনেক কিছু করবে, তোমার যেমন সামর্থ্য হবে তেমন। আমি যখন ছোটোবেলায় পড়তাম, আমাকে মাসে 10 টাকা কি 20 টাকা দিত। আমি সেই টাকা পড়াশোনা পারতাম না বলে সেই টাকাগুলো নিয়ে আমি মাসের শেষে সেই 10 টাকা 20 টাকা নিয়ে হুজুরকে পুরি চপ কিনে খাইয়ে দিতাম। হুজুররা বদলায় আমাকে দোয়া দিত, আর আমি হুজুরদের দোয়া পেয়ে অনেক কিছু শিখেছি, অনেক কিছু, হাফেজ, মৌলানা, মুফতি, কারি, কত কি শিখেছি। বাপ মার দোয়া তো পেয়েছি, বাপ মার খিদমত জরুরি। বাপ মা যখন যেটা বলবে সেটা তো শুনতেই হবেই হবে। বাপ মার সঙ্গে সঙ্গে হুজুরও একটা বাপের মতো মর্যাদা রাখে, কারণ যে তোমাকে দিনের শিক্ষা দেয় তাকেও সেরকম খেদমত করা, ভালোবাসা বা শোনা জরুরি। সেই জন্যে আজকের এই শিক্ষক দিবস মানে কি, যেটা দুনিয়াতে যারা শিক্ষক দিবস বলে মানায় টিচার ডে, আমরা ওই টিচার ডে মানাতে চাই না। আমরা কি ওই টিচার ডে মানাতে চাই? তোমরা মুখ খোলো, বলো না, আমরা ওই টিচার মানাতে চাই কি? হ্যাঁ, আমরা ওই টিচার মানাতে চাই কি? আমরা ওই টিচার ডে মানাতে চাই না। কেন? আমরা এই জন্যে আমরা কোরআন শিখি, আমরা হাদিস শিখি, আমরা আল্লাহর ঘরে বসে থাকি। তাহলে আমাদের টিচারদের উদ্দেশ্য হলো কি, যে ওস্তাদকে সম্মান করা, শিক্ষককে ভালোবাসা। আর আমাদের উচিত কি, যে শিক্ষক আমাদেরকে শিক্ষা দিচ্ছে তিনি যা বলছেন সেগুলো আমাদেরকে শোনা এবং তেমনভাবে চলা। তাহলে আর শেষে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়া, এটাই হলো আমাদের টিচার ডে। সবাই তাহলে বুঝতে পারলে টিচার ডে কেমন আমাদের, যে আমাদের যে টিচার ডে, আমরা মক্তব মাদ্রাসা, আমাদের এই রকম টিচার ডে হওয়া, টিচার ডে বা ওস্তাদের যে শিক্ষক দিবসের এইটা জরুরি বা দরকার। তাহলে এখন এই সুন্দর সুন্দর সোনার জান্নাতের টুকরো মেয়েদেরকে তোমরা সবাই দেখছো, আর ওদিকে আমাদের জান্নাতের টুকরো ছেলেরা রয়েছে, সবাই দেখছো। খুব সুন্দর ছেলেমেয়েরা, এরা অনেকে কোরআন শরীফ ধরেছে, অনেকে আম্মাপাড়া শেষ করেছে, অনেকে কোরআন শরীফ শেষ হয়েছে, অনেকে মানে তোমার সানা থেকে নিয়ে এই প্রথম কলেমা থেকে নিয়ে ষষ্ঠম কলেমা, ফের ইমানে মুজমাল মুফাসসাল, ফের সানা, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা, দোয়া কুনুত, আয়াতুল কুরসি, জানাজা নামাজের নিয়ত, জানাজা নামাজের সানা, জানাজা নামাজের দোয়া, নাবালেক ছেলে নাবালেক মেয়ে, ফের আল্লাহর নাম, এমনকি 10টা 15টা 20টা করে সূরা মুখস্থ করেছে, অনেকে বড় বড় সূরা মুখস্থ করেছে, অনেকে হাদিস, অনেকে দোয়া দরুদ, অনেক কিছু করেছে। আবার অনেকে শুরু থেকে পড়ছে, অনেকে আবার পড়ছে কিন্তু মনে রাখতে পারছে না, এমনও স্টুডেন্ট তলাবা আছে, বাচ্চা আছে। যাই হোক, তো আজকে সবাই মিলে হুজুরের কাছ থেকে কী নেবো আমরা? হুজুরের কাছ থেকে কী নেবো? হ্যাঁ, দোয়া। দোয়া। দেখেছো যারা বোকা, হুজুরের কাছ থেকে গিফট নেবো না দোয়া নেবো? হ্যাঁ, দোয়া নেবো, আর ফের গিফট নেবো হুজুর যেটা দেবে খুশি করে। তো আজকের এই যে কেকগুলো দেখছো, এই 5 টাকা করে দাম, এগুলো প্রত্যেকটা বাচ্চাকে দেওয়া হবে। তাহলে হুজুরের কাছ থেকে প্রথম কী নেবো? দোয়া। আর তারপরে হুজুর যেটা আমাদের খুশি করে দেবে সেটাই নেবো, সেটা নিয়ে খুশি হব। হুজুরের কাছ থেকে 1 টাকা নেওয়া খুশি করে যদি হুজুর দেয় সেটা অনেক মূল্য হয়, কারণ হুজুরের দোয়া এবং সেই জিনিসটার মূল্য বরকত আছে। আর সেটা 1 টাকা হোক আর 10 টাকা হোক, হুজুর যা দেবে সেটা খুশি মনে নিয়ে সেটাকে ইজ্জত এহতেরাম করা, এটা অনেক মূল্য রাখে। আমাদের নবীজির ঘটনা তোমরা শুনেছ, ভালো করে শোনো। এক বাটি দুধ 70 জন সাহাবি খেয়েছে। নবীজির যেখানে নবীজির হুজরা ছিল মসজিদে নববীর পাশে, সেই পাশটা আমি গিয়েছি সেখানে। ভালো করে শোনো, সাহাবারা এরকম 70 জন সাহাবা পড়তো মাদ্রাসা মতো, এরকম মসজিদের পাশে একটা খালি জায়গা আছে, সেখানে পড়তো। আর সেই সাহাবাদের কয়েকদিন খাওয়া হয়নি, সবাই ক্ষুধা অবস্থা আছে। তো তাদের ক্ষুধা অবস্থায় থাকার জন্যে একজন এক পেয়ালা দুধ দিয়েছে। এক পেয়ালা দুধ কজনার পেট ভরবে? একজন কি দুজন খাবে? কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছে, আবু হুরায়রা, এই এক পেয়ালা দুধ এটা তুমি নাও। তো আবু হুরায়রা তখন মনে মনে করছে রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মনে করছে যে আমাকে হয়তো দিয়েছে, আমার খুব খিদে পেয়েছে। কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যি খুব খিদে পেয়েছে, খুব ক্ষুধা লেগেছে। কিন্তু হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কে হাতে দিয়ে আর বলছে, আবু হুরায়রা তুমি আরও যত সাথীরা পড়ছিল সবাইকে ডাকো। তো সবাইকে ডেকেছে, 70 জন সাহাবী। সবাইকে ডাকার পরে তারা সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে, মানে বসে পড়েছে। এইবার নবীজি আবু হুরায়রাকে বলছে, তুমি এই দুধটা পান করো, এই দুধটা তোমার ডান দিক থেকে শুরু করে সবাইকে দাও। নবীজি তাতে আমুল দিলেন এবং সেই দুধটা হচ্ছে কি 70 জন একজন করে খাচ্ছে, তাকে বলছে আরও খাও, তার পেট ভরে গেল। আর একজনকে দিল সেই বাটিটা, সেও ফের খেলো, তার পেট ভরে গেল। এমনই করে এক পেয়ালা দুধ 70 জন সাহাবি সবাই খেয়েছে। এটা নবীজির হাদিস, যদি বিশ্বাস না করে আমাদের ইমান থাকবে না।
সত্যি এটা নবীজির হাদিস, তারা শিক্ষা করতে গিয়ে এটার নাম হলো আমাদের শিক্ষা, যেটা স্কুলে পাওয়া যাবে না, অন্য কলেজে পাওয়া যাবে না, যেটা এই মক্তব মাদ্রাসায় পাওয়া যাবে। তাহলে এক পেয়ালা দুধ যখন 70 জন খেলো, শেষে তখন আবু হুরায়রাকে বলছে, আবু হুরায়রা তুমি এবার পান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফের যখন সেই দুধের পেয়ালাটা মুখে দিল, তো একবার পান করেছে, আল্লাহ নবী বলছে তুমি আরেকবার পান করো। ফের আরেকবার পান করেছে, আল্লাহ নবী বলছে আরেকবার তুমি ওই দুধ পান করো। আরেকবার পান করেছে, তবু সেই এক বাটি দুধ আছে, সেই এক পেয়ালা দুধ আছে। তো আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই গলা পর্যন্ত হয়ে গেছে, আমি আর পান করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, আমার গলা পর্যন্ত হয়ে গেছে, আমি আর পান করতে পারছি না। তাহলে চিন্তা করো, আল্লাহ নবীর যে শিক্ষা, নবীজির যে ভালোবাসা, সেই শিক্ষা আমরা করি তো, আমরা সেই শিক্ষা তো পড়ছি। তাহলে এক পেয়ালা দুধে কেমন বরকত হলো, 70 জন সাহাবি পেট ভরে খেলো, অথচ ফের এক বাটি দুধ রয়ে গেল। এই শিক্ষা তোমাকে স্কুলে কেউ দেবে? জোরে বলো, দেবে? এই শিক্ষা কলেজে পাওয়া যাবে? তাহলে এই শিক্ষা মা ফতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বু জান, জান্নাতের প্রত্যেকটা মেয়ে তোমরা জান্নাতি হবে, আর কার সঙ্গে থাকবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, উনি জান্নাতের রানী হবে। আর প্রত্যেকটা নওজোয়ান ছেলে তোমরা ইমাম হাসান আর হোসাইন জান্নাতের নওজোয়ানদের সর্দার হবে, তোমরা এর সঙ্গে থাকবে। তাহলে বলো, তোমাদের এই যে শিক্ষাগুলো যে হুজুর দিচ্ছে, তাহলে সেই হুজুরকে কতটা ভালোবাসতে হয়? সেই হুজুরকে সর্বসময় ভালোবাসবে। হুজুররা যখন মারে, তোমাদের ভালোর জন্যই মারে, শিক্ষার জন্যে, যাতে তোমাদের শিক্ষা অর্জন হয়। আমরা কত মার খেয়েছি, কত আমরা কষ্ট পেয়েছি, আমাদের শরীরে মেরে মেরে দাগ বসিয়ে দিয়েছে, কিন্তু তবু আমাদের কোনো কষ্ট আমরা মনে করিনি। কেন? আমরা এই জন্যই কষ্ট মনে করিনি যে হুজুরের হাতে মার খেলে সেই জায়গাটা জাহান্নামের আগুন লাগে না। আর কি হয়, দিন শিক্ষা করতে গিয়ে হুজুরের হাতে মার খেয়েছি, ওখানে জাহান্নামের আগুন লাগবে না। দিন শিক্ষা করতে গিয়ে হুজুরের কাছে মার খেলে জাহান্নামের আগুন তো লাগবে না, আর ফের ব্রেন শক্তি বেড়ে যায়। সত্যি এটা তোমরা জানো না হয়তো, কিন্তু স্কুলে দিনের শিক্ষায় মানে দুনিয়ার শিক্ষায় ওটা কিন্তু নেই। দুনিয়ার শিক্ষাও পড়া জরুরি, কেন দুনিয়ায় বেঁচে থাকতে গেলে দুনিয়ার শিক্ষাও করা কি জরুরি। দুনিয়ার তোমরা ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, ব্যারিস্টার হবে, মাস্টার হবে, দিদিমণি হবে, অনেক কিছু হবে, কিন্তু সঙ্গে সঙ্গে যেন কোরআন তোমরা পড়তে পারো। এই তোমরা কি করতে পারো? কোরআন যেন ভালো করে পড়তে পারো, বাংলা তর্জমা পড়তে পারো, হাদিস মুখস্থ করতে পারো। 100টা আল্লাহর নাম বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী 100টা নাম যদি কেউ পড়ে তাহলে সেই ব্যক্তি কি হবে?
তাহলে বলো কতটা? 40টা হাদিস যদি কেউ মুখস্থ করে সে ব্যক্তি নবীজি বলেছে কি হবে? জান্নাতবাসী। কেউ যদি সৈয়দুল ইস্তেগফার সকাল সন্ধ্যে 6টা, ওই 6 নম্বর কলেমাটা পড়ে, সেই ব্যক্তি মরে গেলে সোজা কোথায় যাবে? তাহলে স্কুলের কোন পড়াটাই এমন আছে সেই পড়ায় জান্নাতবাসী হবে? তোমরা আজ পর্যন্ত পড়েছো কোনো টিউশনি, কোনো প্রাইভেটে? তাহলে বলো স্কুলের পড়া জরুরি, কিন্তু সঙ্গে সঙ্গে এটা আরও জরুরি। আজ তোমাদের বাপ মা তারা কেন ভালোবেসে তোমাদেরকে মাসে মাসে এই 100 টাকা করে দিয়ে সকাল সন্ধে কেন পড়াতে পাঠায়? তোমরা বোঝো না যে তোমাদের জন্য আখেরাত ভালো হয়, কবর ভালো হয়। তাহলে আজকের শিক্ষক দিবসে আমাদের সুন্দর করে প্রথমে আল্লাহর নামটা মুখস্থ শুনবো একটা সুন্দর বাচ্চার থেকে, আর তারপরে কিছু দিনের বয়ান শুনবো আর একটা সুন্দর বাচ্চার থেকে। তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই শিক্ষক দিবসের। যত বাচ্চা বাচ্চি দেখছো, সুন্দর সুন্দর সোনার বাচ্চারা, এই দেখো সব কত সুন্দর সুন্দর দেখতে, মাশাআল্লাহ। তো আজকের এসো শাবনাজ খাতুন, তুমি এখানে চলে আসো, এসে আল্লাহর নামটা শুনিয়ে দাও। তারপরে আলিয়া লস্কর, একে ডেকে একটু দিনের বয়ান শোনা হবে। ছেলেরা তোমরা কেউ আল্লাহর নামটা শোনাতে পারবে? ছেলেদের সব মুখস্থ আছে। রাতিব তুমি শোনাবে? ঠিক আছে, তুমি এই সামনে আটু সরাসে পারে, এখানে দাঁড়াও, এখানে না, ওখান থেকে বলো। হ্যাঁ,
হযরত আবু হুরায়রা বুখারী শরীফ ও মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী
বর্ণনা অনুযায়ী।
আল্লাহ তাআলার 99টি নাম এবং আল্লাহ তাআলা নিয়ে 100টি নাম। এই নাম যে ব্যক্তি মুখস্থ করিবে সে ব্যক্তি জান্নাতবাসী হবে। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিক আল কুদ্দুস আসসালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল খালিক আল বারি আল মুসাউবির আল গফফার আল কাহ্হার আল ওয়াহ্হাব আর রাজ্জাক আল ফাত্তাহ আল আলিম আল কাবিদ আল বাসিত আল খাফিদ আল রাফি আল মুইজ আল মুযিল আল সামি আল বাসির আল হাকিম আল আদুদ আল আদিল আল লতীফ আল খাবির আল হালিম আল আজিম আল গফুর আল শাকুর আল আলিম আল কাবিদ আল বাসিত আল খাফিদ আল রাফি আল মুইজ আল মুজিল আল সামি আল বাসির আল হাকিম আল আদিল আল আদুদ আল মাজিদ আল বাইস আল সাইদ আল হক আল রাকিল আল কাই আল মাতিন আল আলি আল হামিদ আল মুহসি আল মুবদি আল মুঈদ আল মুহি আল মুমিত আল হাই আল কাইয়ুম আল ওয়াজিদ আল মাজিদ আল বাইস আল আদিদ আল ওয়াহিদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখির আল আউয়াল আল আখির আল জাহির আল বাতিন আল আলি আল মুতাআরি আল তাওয়াব আল মুনতাকিম আল রাফু আল মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকিত আল জামি আল গনি আল মুগনি আল মানি আল দাল আল নাফি আল নূর আল হাদি আল বাদি আল বাকি আল আরিস আল রাশিদ।
আল ওয়াহিদ আল আহাদুস সামাদু। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাও তুমি গিয়ে বসো। এবার আমাদের আলিয়া লস্কর আসছে, উনি এসে বয়ানটা শোনাবে খুব সুন্দর করে। দেখো এই সুন্দর সুন্দর বাচ্চারা, যে এরা কত দিনের শিক্ষা, এই আলিয়া লস্কর আসছে, এখন দাঁড়াও। যে স্কুলের শিক্ষা এতদিন শিখছে আর মরণ পর্যন্ত শিখলেও কিন্তু কোনো শিক্ষায় বলা হয়নি যে সেই ব্যক্তি মরে গেলে জান্নাতবাসী হবে, এটা শিখলে। কিন্তু দিনের শিক্ষা, ইসলামিক শিক্ষায় কি বলা হয়েছে? যে ব্যক্তি আল্লাহ তাআলার 100টা নাম মুখস্থ করবে বুখারী আর মুসলিম শরীফের বর্ণনা অনুযায়ী, সেই ব্যক্তি জান্নাতবাসী হবে। তাহলে এটা কত বড় জিনিস। আমাদের এই শিক্ষাটা সবাইকে করতে হবে। তোমরা বাচ্চা, তোমরা এখন যদি মুখস্থ করো তাহলে তোমাদের হবে, বড় হলে করতে পারবে কিন্তু তখন কষ্ট হবে। সেজন্য আজকে থেকে সবাই তোমরা মুখস্থ করবে ইনশাআল্লাহ। সবাই বলো মুখস্থ করবে? পড়াশোনা দেবে, পড়া নেবে, তার ফাঁকে ফাঁকে ফের এটা মুখস্থ করে আমাকে শোনাবে, যেমন ওই বাচ্চাটা শোনালো দেখো। চলো এখন এবার আমাদের আলিয়া লস্কর বয়ানটা করে শোনাবে আমাদেরকে। বলো, আরে সরে আসো সামনের দিকে, কেমন সরে আসো।
बयान दीन की अहमियत।
হ্যাঁ বলো। হাই, চুপচাপ বসো।
बयान दीन की अहमियत। नहमदुहु व नुसल्ली अला रसूलिल करीम। अम्मा बाद, अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। मान अमिला सलिहन फलिनफ्सिही ওয়া মান আসাআ ফাআলাইহা ইলা রাব্বিকুম তুরজাউন। সূরা জাসিয়ার 15 নম্বর আয়াত। उर्दू तर्जमा, जिसने अच्छा अमल किया है तो अपने उससे किए और जिसने बुराई किया है तो अपने जिम्मा है, फिर अपनी रब की तरफ से तुम लौटा के जाना है। বাংলা অনুবাদ, যেই ব্যক্তি ভালো কাজ করেছে সেই ভালো কাজ তার নিজের জন্য হয়, আর যে ব্যক্তি খারাপ কাজ করে সেই খারাপ কাজ তার নিজের উপর হয়। আর আমাদের সবাইকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। मुहतरम बुजुर्ग और दोस्तों, अल्लाह का बहुत बड़ा एहसान है कि जिसने हमें मुसलमान बनाया और हमें हज़रत मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम की उम्मत में पैदा फरमाया और सबसे आसान दिन हमको और सबसे प्यारा आसान दिन हमको दिया, जिसके ज़रिए हम अपनी पूरी ज़िंदगी अल्लाह के हुक्म और नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम के तरीके पर गुजर सकते हैं। अगर हम दीन पर चलेंगे तो इसके बदले में दुनिया की अच्छी ज़िंदगी और आखिरत में हमेशा जन्नत मिलेगी।
মাশাআল্লাহ,
अल्लाह हम सबको दीन पर चलने की तौफीक अता फरमाए, आमीन।
মাশাআল্লাহ, সালাম করেছো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দেখেছো আমাদের এই আলিয়া লস্কর কত সুন্দর করে বয়ানটা করলো। যা তুমি আসা থেকে তোমার জায়গায় বসো। তাহলে আজকের আরও কিছু তোমাদেরকে শোনাবো।
আমাদের অনেক বাচ্চা তাদের কায়দা মুখস্থ আছে, অনেক বাচ্চার পুরো মাখারিজ মুখস্থ আছে। তো সময় তো এখন তো কম, এবার কিছু বলে বাচ্চাদের দোয়া করে গিফট করে দিতে হবে। তো সেই জন্যে তোমরা যে শিখলে, এই যে বয়ান, এই যে আল্লাহর নাম, এত কিছু, এগুলো সব কত সুন্দর একটা পরিবেশ। তোমরা সবাই ইমানদারির সঙ্গে বলো, এই পরিবেশটা এইটা ভালো না ওই সেই বেলুন ফাটিয়ে আর লজেন ফজেন দিয়ে ওইটা ভালো? কোনটা ভালো? ইমানদারির সঙ্গে বলো সবাই, কোনটা ভালো? এই রকম পরিবেশটা ভালো, যে পরিবেশে শয়তানি করা যাবে না, বদমাইশি হবে না, শান্তি হবে, সেইটাই ভালো তো নাকি? তাহলে ওই রকম আর কোনো সময় করবে না, বেলুন ফেলুন খাটিয়ে এ করে, হ্যাঁ, ঝগড়া হই হুল্লো করে, ওটা টিচার ডে হয় না। শিক্ষককে সম্মান করতে গেলে শিক্ষকের আদব এহতেরাম ভালোবাসাটা বুকে থাকা দরকার, জরুরি। মনে থাকবে? তোমরা এত ভালো বলছে, তোমরা আগে শুনেছ, ফের বলছি, তোমরা যখন ঘর থেকে বার হও, যারা মক্তবে মাদ্রাসায় যায় দিন শিক্ষার জন্যে, তো ঘর থেকে যখন বার হয় এদের পায়ের তলায় ফেরেশতা ডানা বিছিয়ে দেয়। ফেরেশতা কি বিছিয়ে দেয়? তোমরা আগে শুনেছ? বলো। স্কুলের শিক্ষা আরও যত শিক্ষা আছে, কিন্তু এইসব শিক্ষার কথা বলেনি যে ওই শিক্ষা শিখতে গেলে তার পায়ের তলায় ডানা বিছিয়ে দেবে। তাহলে এটা সোজা করে বসো। তাহলে দিনের শিক্ষা কেমন? দিনের শিক্ষা করতে গেলে কি বলেছে? তার পায়ের তলায় কে ডানা বিছিয়ে দেয়? তাহলে চিন্তা করো, ফেরেশতারা তোমাদের পায়ের তলায় ডানা বিছিয়ে দেয়। তাহলে তোমরা কত সুন্দর শিক্ষা শিখছো। এই আমরা তাহলে কত সুন্দর শিক্ষা শিখছি বলো। তাহলে আজকের থেকে সবাই ভালো করে শিখবো, বলো ইনশাআল্লাহ। আল্লাহর নাম মুখস্থ করব, ভালো করে সূরা মুখস্থ করব, কোরআন মুখস্থ করব, দিন শিখবো, বলো ইনশাআল্লাহ। আমরা সবাই প্রত্যেক দিন আমাদের মাতা পিতা আমাদেরকে ডেকে দিলে আমরা আসবো এমনটা না, আমাদের যেন ডেকে দেওয়ার আগে আমরা চলে আসি। আর সর্বসময় ভদ্রতা থাকবে। ভালো ছেলে মেয়ে, ভালো ছেলে মেয়েরা তারা ঝগড়া করে না, গালাগালি করে না, তারা দৌড়াদৌড়ি করে না। যারা খারাপ ছেলে মেয়ে হয় তারা সারাক্ষণ ঝগড়া, মারামারি, দৌড়াদৌড়ি এইসব করে। হাঁটুর ওপরে প্যান্ট পরে, এবার যারা খারাপ ছেলে মেয়ে তারা হাফ প্যান্ট পরে, তারপরে মাথায় কাপড় টাপড় দেবে না, উল্টোপাল্টা করে ঘুরে বেড়ায়, গালাগালি করে, মুখ খারাপ করে। খারাপ ছেলেমেয়েরা তো এই করে, পড়ে না, সারাক্ষণ বগাটাদের মতো ঘুরে ঘুরে বেড়ায়। আর যারা ভালো ছেলে মেয়ে হয়, যেমন তোমরা কত ভালো ছেলে মেয়ে, সারাক্ষণ পড়ছো, স্কুলে পড়া করছো, ফের মক্তবের পড়া করছো, দিনিয়াতের পড়া করছো, তাহলে তোমরা কত ভালো। আল্লাহ তোমাদের আরও ভালো করবে, সবাই বলো আমিন। আল্লাহ তোমাদের ঘরে আরও বরকত দেবে, সবাই বলো আমিন।
তাহলে আজকের যে তোমরা যে কি কি শুনলে, যে দেখো আর মানে যে এক বাটি দুধ 70 জন সাহাবি খেয়েছে। তাহলে আমাদের সমাজে কি ইসলামে আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন যেটা খাবো, যে কাজটা করব, শুরু করব, তাহলে তাতে কি হবে? বরকত হবে। আমি যদি খাওয়ার সময় বিসমিল্লাহ বলে খাই, তাহলে আমার খানাটা শয়তান খেতে পারবে না। আমি যদি শোয়ার সময় দোয়া পড়ে শুই, তাহলে আমার সঙ্গে আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া বলে যদি দোয়া পড়ে শুই, তাহলে আমার সঙ্গে শয়তান শুতে পারবে না। আমি যদি টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়ে যাই, আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তাহলে কি হবে? শয়তান আমার সঙ্গে টয়লেটে বদমাইশি করতে পারবে না। আমি তাহলে খাওয়ার সময় দোয়া পড়লে শয়তান খেতে পারবে না, শোয়ার সময় দোয়া পড়লে শয়তান আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করতে পারবে না, আমি টয়লেটে গেলে দোয়া পড়লে শয়তান আমার পেরেশানি করতে পারবে না। তাহলে প্রত্যেকটা কাজে এমন দোয়া আছে, সকাল সন্ধ্যের দোয়া আছে, সেই দোয়াগুলো আমরা কি করব? শিখবো সবাই। কি করব? তাহলে আমাদের শরিয়াতে কত ভালো জিনিস দেখো। একবার নবীজি যাচ্ছেন, আর একটা রাস্তা দিয়ে নবীজির ঘোড়া উঁচুর দিকে উঠে যাচ্ছে, সাহাবারা পিছনে ছিল, ঘোড়াটা মুখ ঘুরে খালি পিছনে সরে আসছে। আল্লাহ নবী বলল, কেন কি হয়েছে? তারপর দেখছে দুটো কবরে খুব আজাব হচ্ছে, দুটো কবরে সেই আজাব হচ্ছে। আল্লাহ নবী একটা সাহাবিকে বলল, খেজুর গাছের ডাল কেটে আনো। কারণ খেজুর গাছ পৃথিবীতে যত গাছপালা আছে, এই গাছপালাগুলো এদের জেকির করে, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রত্যেকটা গাছপালা আল্লাহর জেকির করে, মানে আল্লাহকে স্মরণ করে। তসবিহ পড়া মানে জিকির করা, আল্লাহকে স্মরণ করে, সুবহানাল্লাহ বিহামদি। তো আরবে খেজুর গাছ বেশি ছিল, তো খেজুর গাছের ডাল কেটে এনে সেই কবরের উপর দিয়েছে। তো যতক্ষণ ওই গাছটা তসবিহ পড়বে, ওর সওয়াব কবরে পাবে। তাতে কি হবে? তাতে হচ্ছে কি আর এ হবে না, মানে তাদের কবরে ততক্ষণ আর আজাব হবে না। তো বলছে, সাহাবা জিজ্ঞাসা করলো, দুটো কবরবাসী কেন আজাব হচ্ছে? বলছে, একজন পেশাব করে পানি নিত না, যখন পেশাব করতো ছিটে গায়ে পড়তো, পানি নিত না, সেই জন্যে তার এই কবরে আজাব হচ্ছে। আর আরেকজনের কেন আজাব হচ্ছে? আর একজন সে সর্বসময় বদনাম করে বেড়াতো, ও খারাপ, ও খারাপ, ও খারাপ, পিছনে এর তার বদনাম করে করে বেড়াতো। যেমন এক বললো ওই সে একজন, দুজন, তিনজন, দশজন এরম তাদেরকে বলে বলে বেড়াতো। সেই জন্যে বলছে যে তারা গীবত করতো, গীবত চুগলি করতো। তাহলে তোমরা দুটো কাজ মরণ পর্যন্ত করবে না। দুটো কাজ কি কি? যে পেশাব করে সবসময় পানি নেবে, আর গীবত চুগলি কোনো সময় গালাগালি গীবত চুগলি করবে না কোনো সময়, পরনিন্দা পরচর্চা কোনো সময় জোরে ভালো করবে না। কি করবে না?
তোমরা কোনো সময় গীবত, চুগলি, গালাগালি, পরনিন্দা, পরচর্চা কোনো সময়, এটা আজকের তোমাদেরকে স্পেশাল শিক্ষা হলো। আর কি করবে না? পেশাব করে পানি নেব, পেশাব করে পানি নেব না, এরম কোনো সময় করবে না। সর্বসময় পেশাব করে পানি নামবে। আর যদি রাত্রে বিছানায় পেশাব করে ফেলো, ভালো করে শোনো, রাত্রে বিছানায় পেশাব করলে তোমরা উঠে গিয়ে যেখানে পানি আছে পানি নিয়ে কোমর পর্যন্ত ধুয়ে ফেলবে, তারপরে পড়তে আসবে, মনে থাকবে? তাহলে এখন একটু দোয়া করা যাক, সবাই মিলে আমরা দোয়া করি। না, এটা এখানে দেখে দিয়ে রাখো না, আমরা সবাই দোয়া করি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আরহাম উম্মাতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, খাস করে মাওলা আমাদের সমস্ত গুনাহকে ক্ষমা করে দাও, সারা বিশ্বের মুসলমানের গুনাহ খাতা সমূহ ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের সবাইকে তোমার হুকুম, তোমার নবীজির তরিকায় চলার তৌফিক দান করো। ইলমে দ্বীন, ইলমে নাফি, ইলমে হাক্কানি আমাদেরকে শিক্ষা দাও, ইলমে লাদুনি শিক্ষা দাও। হে আল্লাহ, আমাদের প্রত্যেকটা বাচ্চার ব্রেন শক্তি, স্মৃতিশক্তি বাড়িয়ে দাও। আল্লাহ, প্রত্যেকের ঘরে বরকত দান করো, প্রত্যেকের ঘরে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। হে আল্লাহ, প্রত্যেকটা বাচ্চাকে দুনিয়াতে এবং আখিরাতে কামিয়াবি করে দাও। হে আল্লাহ, সেই সাথে সাথে মহল্লায় বরকত দান করো, সমস্ত খারাপি ফিতনা ফাসাদ আজমাইশ থেকে হেফাজত করো। আল্লাহ, প্রত্যেকটা বাচ্চাকে গোমরা পথভ্রষ্ট থেকে হেফাজত করো। হে আল্লাহ, তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ হাদিসে নববী এবং কোরআন মাজিদের সব কিছু শেখার জানার তৌফিক দান করো, বোঝার এবং আমল করার তৌফিক দান করো এবং গোমরাহি পথভ্রষ্ট থেকে হেফাজত করো। পাঁচ ওয়াক্ত নামাজ, তার সঙ্গে সঙ্গে দিনের প্রত্যেকটা কাজ আল্লাহ সব কিছু করার তৌফিক দান করো। এই বাচ্চাদের তুমি আল্লাহ ব্রেন শক্তি, স্মৃতিশক্তি বাড়িয়ে দাও, পড়াশোনায় বরকত দান করো, এদের ঘরে বরকত দাও, সর্ব জায়গায় বরকত দাও, সমস্ত খারাপি শয়তানি থেকে বাঁচিয়ে রেখো। এ আল্লাহ, সবাইকে হজ এবং উমরা করার তৌফিক দান করো। আল্লাহ, আমাদের দোয়া তোমার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তাহলে তোমরা সবাই দোয়া করলে, শুনলে, তাহলে এবারে তোমাদের যেটা প্রত্যেকদিন শেখানো হয়, বাড়ি গিয়ে কি করবে সবাই বলো? কতদিন করবে? মরণ পর্যন্ত। যখনই ঘরে ঢুকবে কি করবে?
আর ঘর থেকে যেই বার হবে তখন কি করবে? তাহলে যতদিন তোমরা ঘরে ঢুকবে কি করবে? তাহলে সেই ঘর থেকে কে পালাবে? শয়তান পালাবে। কে পালাবে? সালাম করলে সেই ঘরে আল্লাহ কি দেয়? হ্যাঁ, সাব্বাস। আর মুসাফা করলে কি হয়? তাহলে বাপ মা আত্মীয় সবার সঙ্গে সবসময় কি করবে? তাহলে তোমরা বাড়ি গিয়ে সবাই মুসাফা করবে তো? মায়ের সঙ্গে, বাপের সঙ্গে, দাদির সঙ্গে, দাদুর সঙ্গে, যে যে থাকবে সবার সাথে, মনে থাকবে? আর কি করে? পেশাব করে সর্বসময় কি করবে? আর মিথ্যা কথা, জোরে বলো, মিথ্যা কথা, চুরি, কারো জিনিস না বলে, মাতা পিতার কষ্ট, গালাগালি, হাঁটুর ওপরে কাপড়, হাঁটুর ওপরে কাপড়, মেয়েরা মাথার কাপড় খুলে ঘুরবো, মনে থাকবে? আচ্ছা, তাহলে তোমরা এবারে একজন একজন করে আসো আর একটা একটা করে কেটে দিয়ে নিয়ে যাও। চলে আসো, একটা ছেলে আসবে, একটা মেয়ে আসবে। এই বসো, ওই লাস্ট দিক থেকে এসো। তোমরা এদিক থেকে একজন একজন করে এসো, এদিক থেকে একজন একজন করে এসো, চলে এসো, আসো, চলে আসো, উঠে আসো, একজন একজন চলে আসো।